অফিচ গুলি খুসে গড়ম অফিস সারে ধেৰে নাহে গৰম ঠিক না ঠিক অফিস গুলো খুসে গড় অফিস সারে ধেৰে অল্প টাকা দেখলে তারা বেছি রে হাত ভাড়া শান্তি কেহন নাই রে ধুনিয়ায় মাব নালাগো শান্তি কেহন নাই রে ধুনীয়া গজব আসে দুনিয়ায় যুব করে নিজের মাকে মা বলে না নিজের মাকে মা বলে না নিজের বাপকে বাপ বলে না নিজের বাপকে বাপ বলে না সসুরকে যে আব্বা কয় নিজের মাকে মা বলে না সসুরকে আম্মা কয় কথা বলে ঠেকরা সম্মানিত যুবক এমন যুবক আছে সেই যুবক মা কে বাবাকে ডাকে না আমি তো পাইছি আমার এই বয়সে পাঁচ বছর হয়ে যায় যুবক তার মাকে মা বলে

এই পৃথিবীর জমিনে মানুষ পাঠায় দিলেন মানুষ বানানের অর্থ আল্লাহ রবিন মানুষ রে তোমাদেরকে দরিয়ার জমিনে পাঠাইলাম কেন পাঠাইলাম মানুষ তোমরা কে বোঝো না তোমরা জানো না হে বান্দ যেমন বাবা ছেলে মেয়েকে মায়া করে রে যেমন সন্তানের মা বাবাকে মায়া করে তার চাইতে বেশি মায়া আমার আল্লাহ বান্দাদেরকে কে করে একটু জোরে কন্যা সোয়ান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মানুষ বানাইলেন কিন্তু মানুষ সুন্দর করে বানানোর অর্থ হলো একটাই অর্থ আল্লাহ তাআলা বানান মানুষ সুন্দর করে বানাইলাম কেন বানাইলাম বান্দা শুনে নাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন মতি নি ওয়াজ زيت আল্লাহ রাব্বুল আলামিন বলেন ই কাসিমে বললেন ই তিনের কসম زيتের কসম

সিনাই পর্বতের কসম তোর সিনাইয়ের কসম আল্লাহ কসম খাইলেন আল্লাহ রব্বুল আলামিন কসম খাইলেন এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ চার চারটা কসম কে বললেন বান্দা তোমাদেরকে যে মহব্বত করে তোমাদেরকে ভালোবাসি তোমাদেরকে যে আমি আল্লাহ মহব্বত করি গো এ বান্দা তুমি দুনিয়ার জমিনে কে যা করো না কেন কিন্তু বান্দা দা তোমাদেরকে আমি মহব্বত করি বান্দা তুমি আমার দিকে ফিরায়া যায় না আমি আল্লাহর দিকে নৈরাশ্য না আমি আল্লাহর দিকে তাকাও আমি আল্লাহর দিকে আল্লাহকে ডাকো দেখবে বান্দা আমি আল্লাহকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তোদেরকে আমি ডাকার সারা দিয়ে দেবো আল্লাহ বলে বান্দা ডাকতে

আল্লাহ রেমেনি আমার বলা মেন মরে আলামিন বলেন কাবা কাবা বাইতুল্লাহ মক্কা শরীফের কচম কাবা বাই তল্লার কচম আল্লাহ রব্বুল আলামিন খাইলেন শুধু মানুষ এই মানুষ বানাইতে কি কি আল্লাহ এত কোন কচম খায় ওই আল্লাহকে আমরা চেনলা মানা ওই আল্লাহকে আমরা চিনি না আল্লাহ কোথায় থাকে আল্লাহ কেমন আল্লাহ কেমন আল্লাহকে দেখার জন্য হযরত মূসা আলাইহিস সালাম বললেন আল্লাহ তোমাকে দেখতে পারে না আল্লাহ একটা বারের জন্য আমাকে আপনি দেখায়া দেন আল্লাহ রব্বুল আলামিন বলেন মূসা না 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 এ মূসা তুমি আমাকে দেখতে পারবে না মূসা সালাম বলে আল্লাহ আপনাকে দেখবো একটা বার জন্য হলো দেখবো আল্লাহ আমি বলে দয়ার আল্লাহ

আল্লাহকে দেখেছেন কোনদিন এক কথা বলেন দেখছেন আল্লাহকে দেখা যাবে আল্লাহকে কেন দেখা যাবে আর ওই আল্লাহ চার চারটা কসম খেয়ে মানুষকে আল্লাহ তালা বলেন মানুষ কসম খেয়ে তাদেরকে বানাইলাম এ বান্দা তাদের প্রতি আমার মায়া রে আল্লাহ বলেন তাদের প্রতি আমার মায়া লাগে রে তোরা কোন কারণে তোরা নেশার দান দেয় কোন কারণে আজ তোমাদের বিদ্ধ বিদ্ধ মা বাবাকে তোমরা কষ্ট দাও কোন কারণে তোমরা নামাজ ছেড়ে দাও বান্দা আমার কষ্ট লাগে রে আল্লাহ রব্বুল আলামিন বলেন বলেন চার চারটা কসম খেয়ে আমি আল্লাহ তোদেরকে বানাইলাম আল্লাহ রব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনাল الإنسان في أحسن تقويم الله ربنا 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 তমম পৃথিবীর জমিনে কত কিছু বানাইলাম আসমান বানাইলাম জমিন বানাইলাম পাহাড় বানাইলাম নদী পারাবত সব কিছু বানাইলাম কিন্তু এত কিছু বানানোর পরেও বনে এর ভিতরে বড় বড় হাতি বানাইলাম এবং কি বনের ভিতরে টাইগার বানাইলাম बाघ বানাইলাম কত জন্তু বানাইলাম আর জমিনে কত কিছু তৈরি করলাম কিন্তু মানুষে আদার মত সুন্দর করে কাটেন করে আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে কা বানাই নাই কত বাজে কেন এত সুন্দর করে মানুষ বানানোর পরে আচ্ছা মানুষ আপনারা শিকারী কি নন শিকারী সিনন্ত এই যে গুলাল দিয়া কোন কোন শিকারি গুলাল দিয়া मारे কোন কোন শিকারি বাড়াল দিয়া मारे বাড়াল এক রহমান বান্দা রাস্তা দিয়া হাইটা হাইটা যাও হাইটা হাইটা যাওয়ার সময় তাকায়া দেখে গাছের ডালে সুন্দর একটা পাখি বসে আছেন এত সুন্দর দেখা যায় এই দেখেন হরবলা নামে একটা পাখি আছে আছে না বিভিন্ন মানুষ পৃথিবীতে যত মানুষ আছে যে যেটা মনে করবে ওইটাই তার ধারণা হয়ে যায় যদি আপনি বলেন ফসা কাটন তাহলে ফসা কাটলি হল আর যদি বলেন বৌ কথা কৌ পাতা মানে হর বলা পাখি এইরকম পাখি একটা গাছের ডালে বসে আছেন শিকারি বাটন নয়া যখন হাইটা হাইটা জয় জয় যাওয়ার সময় ওই পাখিকে বাটল মারবে মারবে বাপ পাত্তর লয়া এইবার এরকম করছে এরকম করার পরে এখন পাখি বলে মানুষ ও মানুষ আমাকে কেন মারো

দরে আল্লাহ রবীন্দন কত মাকলুকাত আমার আল্লাহ বানাইছেন আমাদের পাখি আল্লাহ বানাইছেন গাছের ডালে বসে পাখি আর পাখি বলতেছেন আমাদেরকে আল্লাহ বানাইছেন কোরআনে বলে নাই খুব সুন্দর করে বানাই এলাম বিভিন্ন জাতি বানাইছেন আমার আল্লাহ বলে নাই সুন্দর করে বানাই এলাম গাছের ডালির পাখি ডাক বলেন মা

আপনি সারা জীবন যদি নামাজ না পড়েন কেউ আপনাকে বলবে না বান্দা নামাজ না পড়ো আপনি যদি সারা জীবন নেশা করেন কেউ বলবে না পিটাইবে না তুমি নেশা করো কেন আপনি যদি সারা দিন কাপড় সুপুর সারা অলঙ্গ হয়ে রাস্তা দিয়ে গড়েন কেউ বলবে না বাবা অলঙ্গ হয়ে গড়ো খেন তার কারণ নিজের মন মর্জি যদি চল এইভাবে চলে চলে যদি গন্ধকার কবরের মধ্য যাওয়া হয় আল্লাহ রব আলামিন বলেন আমি যে বান্দাকে সুন্দর করে বানাই এই মর্যাদা বান্দা রাখবিনা না এ বান্দা একদিন মরবি কবরে আসবি ওই দিন বুঝবি মজা আজ তোর দিন

আল্লাহ বলেন সন্ধান সময় তুই একটা কাজ করবি এক কাছের গেলাসের মধ্যে ফানি লইয়া তুই গড়ের তোর গড়ের দরজার সামনে দাঁড়িয়ে থাকবি আমি আল্লাহ ঘুমাই না মানুষকে ঘুম ফানাই এটার প্রমাণ তোমায় পাওয়া যাবে

মূসা নবি ঘুমের কারণে হাতে থেকে এই গ্লাস পানির গ্লাসটা জমির মধ্যে পড়ে ভেঙে চুরো মারা হয়ে গেলো মূসা আনিলাম সেত ভেঙ গেলে সেত বে যাওয়ার সঙ্গে সঙ্গে রে এবারে বলে আল্লাহ আল্লাহর গুনা হলে মিলে ভি আওয়াজ আসলো মূসা এ মূসা তুমি তো ঘুমাইছো তুমি কিভাবে দেখবা আমি আল্লাহ ঘুমাই না কি ঘুমাই না মূসা নবী বলে আল্লাহ প্রমাণ পাইলাম তুমি যে ঘুমাও না আল্লাহ তাহালা বললেন ছুলে এটাই মান্না আল্লাহ তানা বনলেন জনেক না সবার আল্লাহ আল্লাহ তানা সবাই গাম্মার কাটা মানে এমুষা আমি আল্লাহ ঘুমাই না আমি আল্লাহর তোমরা রাই ঘুম আমি আল্লাহ তোংরা বানাই আমি আল্লাহ তামাম পৃথিবীতে আমি আল্লাহ যদি সামান্য এই ঘরের কাঁটা ষাট মিনিটে এক ঘন্টা আর ষাট সেকেন্ড এক মিনিট আর এই এক সেকেন্ডের জন্য যদি আল্লাহ ঘুমিয়ে যাই তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে কথা বলেন ঠেকেরা আর পাইতেছেন

নামাজের ব্যাপারে আল্লাহ কত গুরুত্বপূর্ণ বিষয়ে বলে দিলেন আল্লাহ নবীর সাহাবা আল্লাহ নবীর সাহাবা পয়গম্বরের সাহাবা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা শুনলেন শোনার লাগে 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 শোনার সঙ্গে সঙ্গের একজন সাহাবা দূর মারলেন বাড়ির দিকে দূর বাড়িতে দৌড়ে তার বিবিকে ডাক দে বিবি ও প্রাণের বিবি রে প্রাণের বিবি শুনে না আল্লাহর নবী বললেন নামাজ পড়া লাগবে নামাজ বিবি বলে নামাজ কি সাহাবায়ে বলে বিবি রে নামাজ কি আমি তোমাকে শেখাও এক কাজ কর রে বিবি শুনে না এ প্রাণের বিবি ওজুর পানি আপনারা বদনা করনা বন্ধি কোন পড়না এই দুই বতনা ওজুর পানি লয়া স

এখন চোর পুরা মহল্লা গ্রামে গ্রামে চুরি করছে চোর এখন মনে মনে বলতেছে যে এখন চুরি করব এমন জায়গা খুঁজে পাই না এমন একটা বাড়ি নাই যে ওই বাড়ির মধ্যে চুরি করতে ঢুকবো চোর রাত্রে বসে বসে রাত্রে বসে বসে চোরে বুদ্ধি করতেছে কি করা যায় চোর মনে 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 ভাবে হঠাৎ করে চোরের মনে পড়ে গেল একটা কথা এই গ্রামের মধ্যে একটা বাড়ি বাদ আছে একটা বাড়ি সেই বাড়িটা হলো আল্লাহর বান্দি পিয়ারা আছরতে রাবিয়া বসরের বাড়ি রাবিয়া বসিয়া এত গরীব এত গরীব আল্লাহর বান্দি

মানিতা মনে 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 ভাবতে লাগলেন একটা বাড়ি বাদাস ওই বাড়িটার মধ্যে যাব। ওই বাড়িটা গো আল্লাহর বন্দে হাজরাতে রাবিয়া বিয়াবশের বাড়ি চহর গপের রা চোর ধীরে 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 ওই রাবিয়া বসির বাড়ির দিকে রওনা হয়ে গেল চোর আবার রাবিয়া বসির বাড়ির দিকে যায় গভীর রাত্রি বেলায় তাকে দেখে রাবিয়া বসির ঘরের দরজা খোলা ঘরের জানালা খোলা গো চোর আস্তে করে রাবিয়া বসির ঘরের ভিতরে ঢুকলেন ঢোকার সঙ্গে সঙ্গে ডানে তাকায় বামে তাকায় ঘরের চত